আসসালাম আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সার্ডেন ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই আপনাদের 1020 ডিমের স্যাটার এবং এই ইনকিউবেটরে কিভাবে হাঁসের বাচ্চা ফুটে এর ওপর একটি ভিডিও দেখান তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে এক হাজার বিশ ডিমের একটি স্যাটার বামে দাঁড়িয়ে রয়েছে একটি তিনশো চল্লিশ ডিমের যদিও আমরা হ্যাচার বলি এখানে প্রায় চারশো থেকে সাড়ে চারশো ডিম ফোটানো যায় এরূপ টাইপের একটি হ্যাচার আপনারা কেহ যদি এই দুইটি ইনকিউবেটরের সহযোগিতায় মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর তিনশো চল্লিশটি করে সারা মাসে পাঁচবারে সতেরোশো মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই দুইটি ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন উনতিরিশশো সত্তরটি কোয়েল পাখির ডিম ঢুকিবে সারা মাসে পাঁচ হাজার নয়শো চল্লিশটি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন এই ইনকিউবেটরটি স্যাটার এবং হ্যাচার মিলে আমরা পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে থাকি আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কম রাখা যেতে পারে আজকে আপনাদের রিকোয়েস্টে আমরা দেখাতে যাচ্ছি কিভাবে এই স্যাটার এবং ভিন্ন হ্যাচারের মাধ্যমে হাঁসের বাচ্চা ফুটে দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেজিং হাঁসের বাচ্চা বাচ্চার দিকে এবং ডিমের দিকে সঠিকভাবে লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে বাচ্চা ফোটার হার ভালো বীজে ভালো ফসল আর বেজিং হাঁসের ডিমগুলো একটু বড় সাইজের হয় এই জন্য তাদের আর্দ্রতাগুলো একটু পরিমাপ করে দিতে হয় তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এক হাজার হ্যাচার এবং বেজিং হাঁসের বাচ্চা দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগত সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করত যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসান ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আলট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের আহ পিটারস্যাম ইনকিবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি